সম্মানিত মাছ চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল কমন কাপ বা কার্ফু মাছের পোনা নিয়ে। কার্ফু মাছ অত্যন্ত সুস্বাদু ও পুষ্টিকর একটি মাছ, যার কারণে এই মাছের বাজার মূল্য অনেক বেশি পাওয়া যায়। অন্যান্য মাছের চেয়ে এই মাছের চাহিদা অনেক বেশি। ভালোভাবে চাষ করতে পারলে 6 থেকে 8 মাসের মধ্যে এই মাছ বাজারজাত করা যায়। পুকুরের ভারসাম্য ঠিক রাখতে কার্ফু মাছের বিকল্প নেই। পুকুরের তলায় পচা কাদায় যে বিষাক্ত গ্যাস সৃষ্টি হয় তা দূর করতে কার্ফু মাছের ভূমিকা অপরিসীম। তাই যে কোনো মাছই পুকুরে চাষ করা হোক না কেন, কার্ফু মাছের সাথে মিশ্র চাষ দিলে কার্ফু মাছ পুকুরের পরিবেশ ঠিক রাখতে বড় ধরনের ভূমিকা পালন করে থাকে। এই মাছ চাষে বিশেষ কোনো খাবারের প্রয়োজন হয় না। মিশ্র চাষের সময় অন্যান্য মাছকে যে খাবার প্রদান করা হবে সেখান থেকে বাড়তি ও অপচয় হওয়া খাবার কার্ফু মাছ খেয়ে নেবে। এতে করে খাবারের অপচয়ও কমবে এবং বাড়তি লাভ হয়। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি কার্ফু মাছের চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। আমাদের এখান থেকে রয়েছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। আমাদের এখানে উন্নত মানের বাছাইকৃত বুট মাছ থেকে সকল প্রকার মাছের রেণু পোনা উৎপাদন করা হয়। আর আমাদের এখানে মাছের রেণু পোনা উৎপাদন করতে যে হরমোন ব্যবহার করা হয় তা হলো উন্নত মানের পিজি হরমোন। আমাদের এখানে যে সকল মাছের রেণু পোনা উৎপাদন করা হয়, যেমন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, টাইগার তেলাপিয়া মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, গুলশা, ট্যাংরা, পাবদা সহ অন্যান্য মাছের রেণু পোনা। এছাড়া কাপ জাতীয় মাছের মধ্যে রয়েছে রুই, মৃগেল, সিলভার, বিকেট, কাতল এবং বাটা সহ অন্যান্য মাছের রেণু পোনা। তো মাছ চাষি ভাইয়েরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা চাইলে আমাদের এখান থেকে এসেও মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। এছাড়াও মাছ চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।